বন্ধুরা, আজকের প্রশ্নটি হলো, পৃথিবীর সবচাইতে বড় ফল কোনটি? অপশন পেঁপে, তরমুজ, কাঁঠাল নাকি আনারস? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এর সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। বন্ধুরা, পরের প্রশ্নটি হলো, পৃথিবীতে মোট কয়টি দেশ আছে? অপশন 205টি, 210টি, 185টি নাকি 195টি? হচ্ছে 195টি। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পানীয় জল রয়েছে? অপশন ভারতে, ব্রাজিলে, বাংলাদেশে নাকি নাইজেরিয়ায়? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এর সঠিক উত্তরটি হচ্ছে ব্রাজিলে। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর সবচাইতে ছোট্ট দেশের নাম কি? অপশন ভ্যাটিকান সিটি, ভুটান, নেপাল নাকি জর্ডান? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, উত্তরটি জানবার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে ঘন্টা বাটনটি প্রেস করুন, কারণ তোমাদের একটি লাইকে আমাকে ভিডিও তৈরি করতে মোটিভেট করে। উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর সবচাইতে পরিশ্রমী প্রাণী কোনটি? অপশন পিঁপড়া, মৌমাছি, প্রজাপতি নাকি আরশোলা? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়া। এবার বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? অপশন চীন, জাপান, আমেরিকা নাকি রাশিয়া? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, উত্তরটি জানবার আগে এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উত্তরটি হচ্ছে রাশিয়া। এবার বলুন তো, চায়ের সঙ্গে তেলে ভাজা খেলে কোন রোগ হয়? Option heart attack, cancer, ulcer নাকি ডায়রিয়া? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এর সঠিক উত্তরটি হচ্ছে আলসার। পরের প্রশ্নটি হলো, রাশিয়ার মোট জনসংখ্যা কত? অপশন 12 কোটি, 15 কোটি, 18 কোটি নাকি 20 কোটি? সঠিক উত্তরটি হচ্ছে 15 কোটি। আজকের শেষ প্রশ্নটি হলো, কিসের পাতা খেলে বেহুশের মতো ঘুম হয়? অপশন পেয়ারা পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা নাকি বড়ই পাতা? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। Thank you বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমিও ভালো আছি, তোমরাও ভালো থেকো।